আপনাদের স্বাগত। আপনারা আজকে সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাবেন আরোগ্য ভারতীর পরিচালনায় মা চাপা দেবী সেবা কেন্দ্রের পক্ষ থেকে পঞ্চম বর্ষ মূর্তি উপলক্ষে যে বাৎসরিক অনুষ্ঠান সূচি হতে চলেছে, সেই অনুষ্ঠানের কিছু অংশ আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা সরাসরি এখন লাইভের মাধ্যমে দেখছেন। আপনারা অবশ্যই এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং আপনাদের যারা আত্মীয় এবং কাছাকাছি রয়েছে হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের মাধ্যমে তাদেরকে অবশ্যই আপনারা শেয়ার করুন, তারা যেন এই সরাসরি মা চাপা দেবী যে অনুষ্ঠানটি চলছে এখানে সেবা কেন্দ্রের, সেটা আপনারা অবশ্যই দেখতে পাবেন। এখানে দেখুন ফটিকদা রয়েছে এবং এখন আমি গুরুজির কাছে কিছু শুনে নেব কি উপলক্ষে ইয়াটা হচ্ছে অনুষ্ঠান।
আজ এই চাপাদেবী সেবা কেন্দ্রের 5 বছর পূর্ণ হলো, তার উপলক্ষে এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মূল যে বিষয় সেটা অস্পৃশ্যতা। তাছাড়াও রয়েছে নেশামুক্ত সমাজ, হিন্দু সমাজ চাই, নেশামুক্ত, জুয়ামুক্ত এবং বিভিন্ন রকমভাবে ভেজাল মুক্ত। আর যেটা হিন্দু সমাজকে শেষ করছে সেটা হচ্ছে অস্পৃশ্যতা। আজ অস্পৃশ্যতার কারণেই বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত, একদম এটা স্পষ্ট। যারা বিধর্মী আছে তারা প্রথমে যারা সাধারণ হিন্দু আছে তাদেরকে মেরে ভাগিয়েছে, হয় ভারতবর্ষে তারা গঙ্গা পার করে দিয়েছে, কিংবা ওরা ধর্মান্তরিত করে নিয়েছে। আর সেখানে যারা আদিবাসী সমাজ এবং বাউরি সমাজ যারা ছিল তারা ভেবেছিল আমাদের উপর খাড়া নামবে না, আমাদের উপর অত্যাচার হবে না, আমাদের গঙ্গা বাবা বা বিষয় চণ্ডী এর উপর কোনো আক্রমণ হবে না। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা গেল আজকে যারা ওইখানে বেশিরভাগ বাংলাদেশে টিকে আছে, যারা লড়াই করছে, তাদের উপর খাড়া নেমে এসছে। আজকে তারা তো হিন্দু হিসাবে মারছে না, বাউরি দেখছে না, যাদব সমাজ দেখছে না, সাধারণ সমাজ দেখছে। তাই এই অস্পৃশ্য প্রতিটা মানুষের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে। এই অস্পৃশ্য মুক্ত যদি আমরা করতে পারি তাহলে সারা বিশ্ব নত হয়ে যাবে। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে আমি অস্পৃশ্য মুক্ত ভারত চাই, আর যেদিন অস্পৃশ্য মুক্ত হবে সেদিন ভারত আবার পূর্ণরূপে প্রকট হবেন। আজকে আমাদের যে নাটকটা আছে অখণ্ড ভারতবর্ষ, এই অখণ্ড ভারতবর্ষে যেটুকু পেরেছি আমার মতামত তথা সমাজের মতামত তুলে ধরেছি। আমাদের উদ্দেশ্য আরও অনেক কিছু আছে। এই অস্পৃশ্য নিয়ে লড়াই আমাদের প্রথম লড়াই।
ধন্যবাদ। এখানে যে গুরুজি রয়েছেন আর উনি যে এখানে যারা ছাত্র আজকে তারাই নাটক করবে। তো আপনারা দেখতে থাকুন লাইভের মাধ্যমে। এখন আমাদের যে নাটকটি, সে নাটকটি এই মঞ্চেই শুরু হবে এখানে। আর এখানে দেখুন মাল্য দান করা হয়েছে, প্রথমেই শুভ সূচনা জানানোর জন্য হয়েছে মাল্য দান করার পর। আর এখানে প্রত্যেকেই বসে রয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে সামনে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের মধ্যে পড়াশোনা করা হয়। আর যে ছাত্ররা আজকে নাটকটি করবে তারা কিন্তু এখানেই শিক্ষক এবং শিক্ষিকা রয়েছেন। চলুন এবার মঞ্চে নাটক শুরু হতে চলেছে।
চেয়ারটাই করুন না,
কি নামবে নাকি?
নামবেন কি?
উঠবে, দাঁড়া দাঁড়া, লাইট লাগা দাঁড়া। অবশ্যই আপনারা লাইনে থাকবেন যারা এখন রয়েছেন। লাইভের মাধ্যমে আপনাদের এই ইউটিউবের চ্যানেলের মাধ্যমে আপনারা আজ লাইভ দেখতে পাবেন এখানে যে নাটকটি।
এভাবে বসে থাকবেন তো?
বন্ধুরা অবশ্যই আপনারা শেয়ার করুন, লাইভের মাধ্যমে আজকে আপনারা দেখতে পাবেন কেলেজোড়া গ্রামে, বারাবনি থানার অন্তর্গত কেলেজোড়া গ্রামে যে আরোগ্য ভারতী পরিচালনায় যে নাটকটি শুরু হতে চলেছে সেটি আপনারা এই মুহূর্তে লাইভের মাধ্যমে দেখতে পাবেন। আর এখনও পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশান অন করে রাখবেন। যখনই আমি এখানে কোনো ভিডিও পোস্ট করব সর্বপ্রথমে আপনার মোবাইলে যাবে এবং আপনি সেই ভিডিওগুলি অবশ্যই দেখতে পারবেন। তো চলুন, এখন দেখতেই পাচ্ছেন প্রস্তুতি শেষের মুখে আর নাটক শুরু হতে চলেছে। তো বন্ধুরা নাটক এখন শুরু হতে চলেছে। চেয়ারটা দেবো? দিই। দাঁড়া দাঁড়া, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অভিভাবকরা বসে রয়েছে, যাদের ছেলে এবং মায়েরা এখানে এই মঞ্চে যারা নাটক করবে তাদের মা বাবা, এবং এখানের যে পাশাপাশি গ্রাম রয়েছে, দোমানি বাজার রয়েছে, সেখান থেকে অনেকে এসেছে। একটু এখানে রোদ থাকার জন্য ওই যে গাছটি রয়েছে আপনার, সেই গাছের নিচে সব বসে আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, তাই মানে বুঝতে পারছেন আপনারা, ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই জন্য বুঝতে পারা যাচ্ছে না। প্রচুর এখানে ভিড় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর আপনারা অবশ্যই শেয়ার করুন যারা এই রয়েছেন। সেবা কেন্দ্রের কাজ চলছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে শিক্ষামূলক প্রত্যেকটি যারা ছাত্র ছাত্রী অনেকেই পড়াশোনার টিউশন নিতে পারে না এবং এখানে খুব ভালোভাবে পড়াশোনা করা হয়। আপনারা এখানে যারা ছেলে এবং মেয়েরা পড়াশোনা করছে তাদের মুখ থেকে আপনারা শুনবেন কোনোদিন হয়তো। আর যারা এই মুহূর্তে রয়েছে এখানে তারা ভালো করেই জানে যে তাদের ছেলেমেয়েরা এখানে পড়াশোনা খুবই ভালো হয়। এখানে কোনো কিন্তু এখানে টিউশনের জন্য কোনো টাকা লাগে না। তবে খুবই সুন্দর এই সংস্থা, এই সংস্থার পরিচালনাতেই আজকে এখানের যে অনুষ্ঠানটি হচ্ছে তারই পরিচালনাটাই হচ্ছে আরোগ্য ভারতীর পরিচালনায় মা চাপা দেবী সেবা কেন্দ্রের পক্ষ থেকে পঞ্চম বর্ষ পূর্তি উপলক্ষে এই বাৎসরিক অনুষ্ঠান ও সম্প্রতি মুক্ত হিন্দু সমাজ গড়তে সম্মিলন। তো আর কিছুক্ষণের মধ্যেই এখানে নাটক শুরু হতে চলেছে, আপনারা অবশ্যই থাকুন। বলো ওইখানে, বলো আবার ইয়ে।
অখণ্ড ভারতবর্ষ রচনা করেছেন আচার্য কৃষ্ণপদনাথ গোস্বামী, নির্দেশনায় কালীকৃষ্ণ অমৃতনাথ গোস্বামী, প্রযোজনায় রজত কৃষ্ণ রয়, পরিচালনায় মা চাপা দেবী সেবা কেন্দ্র। শুরু হতে চলেছে নাটক অখণ্ড ভারতবর্ষ।
তো চলুন এখন নাটক শুরু হতে চলেছে, দেখুন।
এই আসতে কথা বলবে।
আরে এটা তো ভারত মাতা, এটা কি? এটা তো ভারতের ম্যাপ, এটা তো সাধারণ সমাজের ম্যাপ।
আরে এটা তো আমাদের ম্যাপ।
না, এটা আমাদের ম্যাপ।
না, এটা বাড়ি সমাজের না, এটা আমাদের।
না, এটা আমাদের ম্যাপ। বলছি এটা আমাদের ম্যাপ।
না, এটা আমাদের।
এটা আমাদের ম্যাপ।
না, এটা আমাদের ম্যাপ।
আরে এটা আমাদের ম্যাপ।
আরে এটা তো আমাদের ম্যাপ।
না, এটা আমাদের ম্যাপ।
এটা আমাদের ম্যাপ।
এটা আমাদের ম্যাপ।
এটা আমাদের।
না, এটা আমাদের।
এটা আমাদের।
এটা আমাদের ম্যাপ। বলছি এটা আমাদের। এটা আমরা সংখ্যা বেশি, এটা আমাদের ম্যাপ। এটা আমাদের ম্যাপ। এটা সাধারণ সমাজের ম্যাপ। না, আমরা সংখ্যা বেশি আছি। বলছি এটা না, এটা আমাদের। বলছি এটা আমাদের।
তোরা কি চাইছিস?
এইভাবে ঝামেলা করলে তো কিছুই সমাধান হবে না। আগে বিচার হোক এই ম্যাপটা কাদের, ফয়সালাতে যারা জিতবে এই ম্যাপটা তাদের।
আচ্ছা ঠিক আছে,
পরে আবার উল্টে দিও না।
না না।
আমি সাধারণ সমাজ থেকে বলছি, আমি সাধারণ সমাজ থেকে বলছি, এই দেশে, এই সমাজে, এই ছোট লোকদের আমরা কোনো রকম মাথায় তুলব না। কারণ মা চাপা দেবী সেবা কেন্দ্র বোঝাতে চাইছে অস্পৃশ্য মুক্ত হতে। বলছে উঁচু নিচু জাতি বলে কিছুই নেই। স্বামী বিবেকানন্দ বলেছেন, নিচ ভারতবাসী, মূর্খ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী সকলেই আমার ভাই, আমার রক্ত। স্বামী বিবেকানন্দ যখন ছোটবেলায় তার নাম ছিল নরেন, উঁচু নিচু সকলের চোখে প্রমাণ করেছিল অস্পৃশ্য বলে কিছুই হয় না। অতএব আমরা সকলেই হিন্দু, গর্ব করে বলো আমি হিন্দু। কিন্তু আমার বক্তব্য, এই বিধর্মীদের সঙ্গে লড়াই হিন্দু কথাটি ব্যবহার করব, কিন্তু সব ক্ষেত্রে নয়। এই হিন্দু সমাজ যেমন চলছে একই রকম চলবে। সমাজে অস্পৃশ্য ভেদাভেদ থাকবে, কারো বোঝা নেই এই অস্পৃশ্য ভেদাভেদ দিয়ে তুলে দেওয়া পারবে না। 100 বার বলছি পারবে না, কারণ আমরা সংখ্যায় বেশি আছি। অতএব ভারত মাতা আমাদের, আমরা যা করছি সেটাই শেষ কথা।
লড়াই কর, তোরা লড়াই কর, নিজেরা লড়াই কর। এই বাউরি সমাজ, এই যাদব সমাজ, এই সাধারণ সমাজ, এই আদিবাসী সমাজ, নিজেদের মধ্যে লড়াই ঝগড়া খুনাখুনি করতে থাক। এরপর আরো হিন্দু সমাজ টুকরো টুকরো হবে। গড়াই সমাজ, বণিক সমাজ, ব্রাহ্মণ সমাজ, আরো কতটি সমাজ তৈরি কর। হেসে নিয়েছি পাকিস্তান, লড়াই করে নেব হিন্দুস্তান।
হেসে নিয়েছি পাকিস্তান, লড়াই করে নেব হিন্দুস্তান। তোদের যা সম্পত্তি, জমি জায়গা, ঘর বাড়ি থেকে শুরু করে এমনকি তোদের শরীরের রক্ত পর্যন্ত আমার। এটা আমি বলছি না, আমার বইয়ে লেখা আছে। তোরা বেঈমান, বেঈমান তোরা, তোদের বেঁচে থাকার কোনো অধিকার নেই। বাঁচতে হলে আমার মতো করে বাঁচতে হবে, নচেত যে কোনো সময় রক্ত ঝরাবো। কারণ তোদের শরীরের রক্ত তোদের নয়, সেটা আমাদের। হেসে নিয়েছি পাকিস্তান, নিব হিন্দুস্তান।
হেসে নিয়েছি পাকিস্তান, লড়াই করে নেব হিন্দুস্তান।
লড়াই কর, কর লড়াই।
লড়াই কর, লড়াই কর।
আমি আদিবাসী সমাজ থেকে বলছি। আদিবাসী সমাজের সিংহভাগ মনেই করে যে আমরা হিন্দু। না কোনো পূজা পার্বণ, না কোনো উৎসব অনুষ্ঠানে আমাদের অধিকার দেওয়া হয়, শুধু ঘৃণা আর ঘৃণা। সাধারণ হিন্দুরা আমাদের অছুত করে রেখেছে, অথচ আমাদের ছেলেরা ভারত মাতাকে উদ্ধারের জন্য বলিদান দিয়েছে। যেমন সিধু কানু, বিরসা মুন্ডা থেকে শুরু করে বহু আদিবাসী, বহু বিপ্লবী, চুরকা মুর্মু ষষ্ঠম শ্রেণীর ছাত্র। অনেকের প্রশ্ন, চুরকা কে? চুরকা মুর্মু হলো রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটি শাখার মুখ্য শিক্ষক। তার শহীদের ঘটনাটি বলছি। একদিন ভোরে চুরকা দাঁতন করতে করতে পুকুরের পাড় দিয়ে যাচ্ছিল।
এখানে তো অনুষ্ঠান হচ্ছে না নাকি?
হঠাৎ দেখলো পুকুরের অপর পাড়ে পাকিস্তানি সৈন্যরা গোলা বারুদ নিয়ে ঢুকছে।
কে জানি, দেখতে পাই না তো।
থতমত খেয়ে চুরকা চিন্তা করলো কি করবে।
কে জানে, আমি দেখতে পাই না গো। সামনে তো, সামনে দেখতে পাচ্ছি না।
তখনই
ঠিক আছে, আমি দেখছি, হ্যাঁ।
চিন্তা হলো এই সৈন্যরা আমাদের দেশের মানুষের ক্ষতি করে দেবে। সামনেই পুলিশ ক্যাম্প। চুরকা হাঁপতে হাঁপতে পুলিশ ক্যাম্পে যায় এবং বলে, বিদেশি সৈন্যরা আমাদের দেশে ঢুকে পড়েছে, আপনারা চলুন। পুলিশ দুইজন বলে, ক্যাম্পে পুলিশ কোথায়? আমরাই দুইজন, অতএব ছাড়ো। চুরকা বারবার অনুরোধ করা সত্ত্বেও ভ্রুক্ষেপ করে না। শেষে পুলিশরা বলে, আমাদের গোলা বারুদ কে নিয়ে যাবে? চুরকা বলে, কেন, আমি নিয়ে যাব। পুলিশরা রাজি হয়ে চুরকার পিঠে গোলা বারুদ চাপিয়ে দেয়। পুলিশ সহ চুরকা এগিয়ে চলে। সামনে চলে এলে পুলিশ দু একটি ফায়ার করে ভয়ে পালিয়ে যায়। চুরকাকে সৈন্যরা ঘিরে ফেলে। চুরকা দেখলো আমার পিঠের গোলা বারুদ নিয়ে নেবে, তা দিয়ে দেশের মানুষের ক্ষতি করবে। চুরকা পিঠের গোলা বারুদ নিয়ে পুকুরে জলে ঝাঁপ দেয়। সৈন্যরা গুলি করে তাকে হত্যা করে। যেদিন সত্য ইতিহাস লেখা হবে সেই দিন ইতিহাসের পাতায় চুরকার নাম থাকবে। তা সত্ত্বেও আমাদের ঘৃণা লাঞ্ছনা ভোগ করতে হচ্ছে। আমরা যে হিন্দু তা মন থেকে মানে না। এই জন্যই সনাতন হিন্দু এত ভালো হওয়া সত্ত্বেও হিন্দু ধর্ম ছেড়ে খ্রিস্টান ধর্মে চলে যাচ্ছে। একটু প্রেম ভালোবাসা হিন্দু হিসেবে পেলে হাজার হাজার বনবাসী একলব্যের তীর ধনুক নিয়ে ছুটে আসবে। বিধর্মীরা কলকাতা, উড়িষ্যা, বিহার দখল করবে। আমরাও বাংলাদেশ, পাকিস্তানকে উচিত শিক্ষা দেব। জানি না হিন্দু ধর্ম, হিন্দু সমাজ কত দুর্বল হচ্ছে।
আমি যাদব সমাজ থেকে বলছি। আমরা একটা বড় অংশ ভারতবর্ষে বাস করছি। আমাদেরকে সমাজে বহুরূপ ঠাট্টা বিদ্রুপ করা হয়, যা আমাদের খুবই ব্যথা লাগে। তবে যাই হোক, আমরা একটা বড় অংশ ভারতবর্ষে বাস করছি। আমাদের বাংলায় 36% এবং গোটা ভারতে 26% যাদব থাকা সত্ত্বেও আমাদের সবকিছু থেকেই পিছিয়ে রাখা হয়েছে। আমাদের এমএলএ, এমপি, পঞ্চায়েত সদস্য, জেলা সমিতি সদস্য, এমনকি মিউনিসিপ্যালিটি কর্পোরেশনে কাউন্সিলের সংখ্যাও অতি নগণ্য। চাকরি ক্ষেত্রেও আমাদের কোনো রিজার্ভেশন নেই। আমাদের মূল লড়াই সরকারের সঙ্গে, হিন্দু সমাজের ওপর নয়। তাই আমরা গর্ব করে বলি, আমরা হিন্দু।
আমি বাউরি সমাজ থেকে বলছি। আমরা হিন্দু হলেও কি আমাদেরকে এই সমাজ মেনে নিয়েছে? আমাদের সকলকেই তো ঘৃণার চোখে দেখা হয়। হিন্দু সমাজে কোনো অনুষ্ঠানে আমাদেরকে দায়িত্ব দেওয়া হয়? শুধু আমাদেরকে ঘৃণা আর ঘৃণার চোখেই দেখা হয়। আচ্ছা, আপনারাই বলুন, হিন্দু সমাজে যে 16 আনা কথাটি ব্যবহার করা হয়, সেই 16 আনাতে কি সমান অধিকারের কথা বলা হয়েছে? 16 আনা প্রসাদ বিতরণের দায়িত্ব কি আমাদের দেওয়া হয়, না আমাদের ছেলেদেরকে কোনো অধিকার দেওয়া হয়? উচ্চ বর্ণ দেখে প্রসাদ বিতরণের দায়িত্ব দেওয়া হয়। মহা উৎসবে খিচুড়ি প্রসাদ বিলি করার অধিকার কি আমাদের আছে, না নেই? রাগে ক্ষোভে নিজেদেরকে হিন্দু বলতেও মন করে না, কিন্তু কালচার তো আমাদের হিন্দুই। স্বাধীনতা বিপ্লবে কি আমাদের কোনো ভূমিকা ছিল না? নিশ্চয় ছিল, তবে ইতিহাসের পাতা থেকে আমাদের বাদ করা হয়েছে। বাউরি সমাজের কোনো মেয়ে যদি সাধারণ সমাজে বিয়ে করে আসে, তাহলে তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়, মর্যাদাও দেওয়া হয় না, হিন্দু সমাজও পাশে থাকে না। ক্ষৌর কর্ম থেকে শুরু করে কোনো কিছুতেই আমাদের অধিকার দেওয়া হয় না। আশ্চর্য, সকলেই শিক্ষিত মানুষ, পড়েছে রাজা রামমোহন রায়ের আদর্শ, পড়েছে স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র সাগরের ইতিহাস। আজ বাংলাদেশে প্রায় 23 থেকে 24% হিন্দু ছিল, কিন্তু বর্তমানে তা 7% হিন্দুতে এসে দাঁড়িয়েছে। একটাই কারণ, সেটা হচ্ছে অস্পৃশ্যতা। আবার পাকিস্তানে প্রায় 15% হিন্দু ছিল, কিন্তু বর্তমানে তা 1% হিন্দুতে এসে দাঁড়িয়েছে। আফগানিস্তানে বলা যেতে পারে প্রায় আজ হিন্দু শূন্য। একটাই কারণ, সেটা হচ্ছে অস্পৃশ্যতা। বাংলাদেশ এবং পাকিস্তান হিন্দুত্বের জন্য লড়াই করে চলেছে আদিবাসী সমাজ এবং বাউরি সমাজ প্রাণকে হাতে নিয়ে। কিছু সংখ্যক সাধারণ বর্ণ আছে, সাধারণ বর্ণের বেশিরভাগই ধর্ম ত্যাগ করেছে, না তো ভারতে শরণার্থী হিসেবে রয়েছে। আমি নিজের অনুভূতি থেকে বলছি, যারা অস্পৃশ্যতা মানে তারা হচ্ছে অজ্ঞানী এবং অশিক্ষিত, এবং যারা অস্পৃশ্যতা বলে কিছুই মানে না তারাই হচ্ছে শিক্ষিত।
তোরা কেউ বাঁচবি না যদি অস্পৃশ্যতা মন থেকে ঘুচাতে না পারিস। হিন্দু সমাজ বাদ দিয়ে যদি বাকি ছোট ছোট সমাজ নিয়ে নিজেদের মধ্যে লড়তে থাকিস, তাহলে আমার শরীরের যে অংশটাও ঠিক আছে সেই অংশটাও বিধর্মী বিদেশিরা দখল করে নেবে।
হ্যালো মন্ত্র সুমন তারা যদি কেউ আসে তাহলে আমার ইউটিউবে দেখ মনুয়ারে নাটক করছে, সেটা লাইভ বলছে।
ধেয়ে আসছে বাংলাদেশ, পাকিস্তান, চীন থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য শত্রু দেশগুলি। তোদের মধ্যে যদি হিন্দুত্ব বা দেশপ্রেম না জাগে, তাহলে ভারতবর্ষ বলে কোনো দেশ ছিল তা মানচিত্র থেকে মুছে যাবে।
মনুয়া নাটক করছে, মনুয়ার নাটক চলছে যদি ইউটিউবে দেখবে দেখ লাইভ বলছে, লাইভ।
এখনো সময় আছে, তোরা একজোট হয়ে যা, কি চাস ঠিক কর।
হ্যাঁ
ভারত মাতা রক্ষার জন্য বা হিন্দুত্বের রক্ষার জন্য আমরা অস্ত্র ধারণ পর্যন্ত করব।
হ্যাঁ
সনাতন হিন্দু ধর্ম হলো শ্রেষ্ঠ ধর্ম। সনাতন হিন্দু ধর্ম হচ্ছে মহান ধর্ম। সনাতন হিন্দু ধর্ম সকল দেশকে এ নিজের কুটুম বলে মনে করে।
বলো সুমন্ত, হ্যাঁ সুমন্ত
হিন্দু ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, যে ধর্ম যত মত তত পথ মেনে চলে।
বলি আমার ইউটিউব চ্যানেলে দেখ লাইভ চলছে এখন, মনোয়ারের নাটক করছে
হিন্দু ধর্মের প্রতিটি অণুপরমাণু থেকে শুরু করে গাছ, মাছ, বাঘ, সিংহ ইত্যাদি সব সমস্তকেই শ্রদ্ধার সঙ্গে পূজা করে।
ইউটিউবে লাইভ চলছে, নাটক করছে, নাটক।
তাই স্বামী বিবেকানন্দ শিকাগো শহরে হিন্দু ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম হিসেবে প্রমাণ করেছে।
দেখ দেখ দেখি।
ধর্ম সম্মেলনে সব দেশের সকলকে এটি স্বীকার করতে হয়েছিল।
সহিষ্ণু ধর্ম হলো হিন্দু সনাতন ধর্ম। শক, হুন, মোগল, পাঠান, সুলতান, এমনকি ইংরেজরাও আমাদেরকে পরাধীন করে রেখেছিল। মোগল সুলতানরা আমাদের সংস্কৃতিকে ধ্বংস করেছে, নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে ছারখার করেছে, লাখ লাখ ঘরবাড়ি ভাঙা হয়, লাখ লাখ মন্দির ভাঙা হয়, কোটি কোটি গোহত্যা করা হয়। তারা আমাদের সাথে নানাভাবে খারাপ ব্যবহার করেছে। আজ পর্যন্ত যা ক্ষতি হবার তা হিন্দু সনাতন ধর্মে হয়েছে, অন্যান্য ধর্মের বিন্দু মাত্র ক্ষতি হয়নি। বাংলাদেশে আজ হিন্দুদের ঘর বাড়িকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে, বাড়ির মা বোনেদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করা হচ্ছে।
দোকানপাট লুটপাট করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে। বাংলাদেশের ইস্কন সন্ন্যাসী চিন্ময় প্রভুকে বিনা কারণে গ্রেপ্তার করা হয়েছে। সন্ত্রাসবাদীরা তার জামিনের কোনো উকিল পর্যন্ত দাঁড়াতে দিচ্ছে না। তাছাড়া আরো অন্যান্য সন্ন্যাসীদেরও বিনা কারণে গ্রেপ্তার করে তাদেরকে জোর করে ধর্মান্তরিত করা হচ্ছে।
খবরে দেখছি বাংলাদেশে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে হিন্দু ছেলে মেয়েদের বাধ্যতামূলক তাদের মতামত নিয়ে চলতে হবে, বিধর্মীদের আদব কায়দা শিখতে হবে, তাদের পুস্তকের শ্লোকগুলি মুখস্থ করতে হবে। এভাবেই চলছে হিন্দু নিধন যজ্ঞ। তাদের মূল কথা হিন্দু মানে বেগম, হিন্দুদের বাঁচার কোনো অধিকার নেই। মাতা, আমরা চার সমাজ সমস্ত বুঝে গেছি।
মা, তোমার একদিকটা কালো কেন?
শোন তাহলে, সারা পৃথিবীর সিংহভাগ হলো আমার শরীর। আমার শরীরকে বারবার ছেদন করা হয়েছে। আমার শরীর থেকে কেটে তৈরি করা হয়েছে আফগানিস্তান, সেখানে হিন্দু শূন্য। বাংলাদেশেও হিন্দুদের অবস্থা ভালো নয়। কেড়ে নেওয়া হয়েছে পাকিস্তান, সেখানেও হিন্দুদের অবস্থা ভালো নয়, নামে মাত্র হিন্দু। এইভাবে আমার শরীর বারবার কাটার ফলে আমার শরীরের একদিকে রক্ত জমে একদিকটা কালো হয়ে গেছে।
মা, শরীরের বিভিন্ন স্থানে ফোড়া ফুসকুড়িগুলো হলো কিভাবে?
শোন তাহলে, হিন্দু সনাতন ধর্ম ছাড়া আমাকে কোনো ধর্মই ভালোবাসে না। কপালের ফোড়া হলো কাশ্মীর। কাশ্মীর সন্ত্রাসবাদের আতুর ঘর। তাছাড়া মটিয়াব্রুজ, রাজাবাজার, মালদহ, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে শুরু করে পৃথিবীর অন্যান্য বিধর্মী এলাকাগুলি হলো আমার শরীরের ক্ষত।
মা, এর চিকিৎসা কি?
চিকিৎসা আছে, চিকিৎসা চলছে।
কে এই চিকিৎসা করছেন?
শোন তাহলে, 1889 সালের 1 এপ্রিল এক ডাক্তারের জন্ম দিয়েছি। সেই ডাক্তার এরকম কয়েক কোটি ডাক্তার তৈরি করেছেন। 1925 সালের বিজয়া দশমীর দিন থেকে আমার শরীরের ভেতরের যে অর্ধেক কালো আছে তা ভেতর থেকে সেরে এসেছে।
মা, তোমার পূর্ণরূপ কবে দেখতে পাবো? খুবই ইচ্ছে হয়।
শোন তাহলে, হিন্দু সনাতন ধর্ম ছাড়া কোনো ধর্মই আমাকে ভালোবাসে না। অন্য ধর্ম মনে করে নারী মানেই ভোগ্যবস্তু। হিন্দু সনাতন ধর্ম মনে করে বা বাস্তবে প্রমাণিত, নিজ স্ত্রী ছাড়া বাকি নারীরা হলো মা। শীঘ্রই নিজ রূপে প্রকট হব।
মাতা, আমরা চার সমাজ সমস্তটা বুঝে গেছি। এখন থেকে এই মানচিত্র আমাদের চার সমাজে।
ভারত মাতা কে?
আমি বাংলাদেশ থেকে বলছি। আমি বাংলাদেশ থেকে বলছি। আমি বাংলাদেশ থেকে বলছি। আমাদের সংস্কার ও সংস্কৃতি সম্পূর্ণ মিথ্যা। আমাদের সংস্কারে শুধু ভোগ, হিংসা, মারপিট, নারীত্ব হরণ, অপরের ধন সম্পত্তি ধ্বংস করা, খুন খারাপি করা, রাহাজানি করা, হিন্দুদের ঘরে আগুন লাগিয়ে দেওয়া, দোকানপাট লুটপাট করা। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা আবার ঘরে ফিরতে চাই। আমরা হিন্দু ধর্ম তথা ভারতীয় সংস্কৃতিকে মেনে চলতে চাই। আজ থেকে আমরা ভারতীয়।
আমি পাকিস্তান থেকে বলছি, আমি পাকিস্তান থেকে বলছি, আমি পাকিস্তান থেকে বলছি। আমরা গোটা পাকিস্তান সনাতন হিন্দু ধর্মে ফিরতে চাই, তাছাড়া আমরা শান্তিতে থাকতে পারবো না। এই দেশে খাবারের অভাব, সংস্কারের অভাব।
আমি আফগানিস্তান থেকে বলছি, আমি আফগানিস্তান থেকে বলছি। আমরা ঠিক করেছি আমরা সবকিছু ছেড়ে আবার সাধারণ হিন্দু ধর্মে ফিরবো। আমাদের আবার সাধারণ হিন্দু ধর্মে নেওয়া হোক।